দেশি পেঁয়াজের দরদাম এবং মানভেদে কত টাকা কেজি দর বেচা বিক্রি চলছে সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
এ আছে মনে হয় ভালোই।
আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন দেখতে পাচ্ছেন, বেশি না কম?
আছে ভালো, দাম কম।
দাম কম। আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজের দাম কম যাচ্ছে।
হ্যাঁ,
আমি আপনার কাছ থেকে জানবো যে আসলে এখন পেঁয়াজের আমদানি কি পরিমাণ হচ্ছে?
এই আমদানি আছে ভালোই, গৃহস্থ গৃহস্থ প্রচুর আমদানি করতেছে।
প্রচুর আমদানি করতেছে।
হ্যাঁ,
আর এলসি আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
এলসি এলসি তো আমদানি আছে, এলসি তো পঞ্চাশ টাকা কেজি, এলসি ছাড়া দেশের দাম কম।
আচ্ছা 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 আচ্ছা, মানে এলসি আমদানিও আছে।
এলসি আমদানি আছে, হ্যাঁ, এলসি আমদানি না থাকলে তো আশা করতে থাকে
আচ্ছা, এলসি বন্ধ হবে এমন কোনো বার্তা কি তথ্য আছে?
না, না, আবার শুনি না তো বন্ধ হবে।
আচ্ছা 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 আচ্ছা, বন্ধ যদি না হয় কৃষকরা কি ন্যায্য দাম পাবে পাবে?
বন্ধ না হলে কৃষকের তো লস হবে। কৃষক পেঁয়াজ বেচা লাগবে বিশ টাকা বাইশ টাকা কেজি বেচা লাগবে।
আচ্ছা, বিশটা বাইশ টাকা কেজি বেসন বেচা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে কৃষক কৃষক তার মধ্যে কৃষকরা ঠকে গেল না?
ঠকতেছে তো কৃষক তো, সরকার তো আর কৃষকের দেয় না, সরকার তো আর এটা দেয় না। যদি এলসিটা যদি আলির সময় আনতো তাহলে লাভ হতো। যখন যখন কম থাকে পেঁয়াজ আমদানি তো অন্য আসলে ভালো, তো তো পেঁয়াজের গৃহস্থের কাছে আমদানি আছে, যা টাকা পাইতো গৃহস্থের লগের টাকা পাইতো, হাতে টাকা পায় গৃহস্থ।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তারপর ব্যবসা কোনো সিন্ডিকেট নাই।
বুঝতে পারছি। তা ভাইজান, আমি আপনার কাছ থেকে জানতে চাই, এই যে পেঁয়াজ নিয়ে যে ন্যায্য দাম পাওয়ার কথা হয় কৃষকের জন্য, কৃষকরা কি আজীবনে ঠকে যায়?
ও ঠকে তো আবার লাগায় যখন লাগাইছে কাঁচামাল তো বেচতে হবে, আর বাজার কমলে আর বেশি বেচা লাগবে, কম দামে বেচা লাগে, তাহলে কৃষকের লসই তো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ আসলে কত টাকা মান বেঁধে কি চলছে?
হ্যাঁ, এটা বিক্রি চলে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা।
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর হাটের খবর নিয়েছেন?
আটে বাজার তেরোশো থেকে চোদ্দশো, একই বাজার, একই বাজার।
তেরোশো থেকে হাটেও?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চাহিদা কেমন আছে?
চাহিদা ভালোই আছে, ইন্ডিয়ার দাম বেশি না, দেশি চাহিদা তো থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর রুবেল ভাই, আমরা কিন্তু নিউজের শেষ পর্যায়ে আছি, একবার নিউজের শেষ পর্যায়ে আছি। আপনি যে এই যে পেঁয়াজগুলো বিক্রি করছেন, আহ যারা ক্রেতা রয়েছেন, ক্রেতাদের অনুভূতিটা কেমন, যে কি পরিমাণ কিনে নিচ্ছে?
হ্যাঁ,
কি এলসির চাহিদা বেশি নাকি দেশি পেঁয়াজের চাহিদা বেশি, একটু জানাবেন।
দেশি বেশ তো চাহিদা, দেশি বেশ তো দাম কম, দেশি বেশ পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা, আর হলো ইন্ডিয়ান হলো পঞ্চাশ টাকা কেজি, পনেরো টাকা কম বেশ, তো দেশি তো খাবে।
বেশি খাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আমদানি তো প্রচুর না?
হুম, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। আচ্ছা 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 আচ্ছা, এই এত পেঁয়াজ থাকতে আপনি কি ব্যবসায়িক কোনো যে একটু বলেন, এলসি আসার কোনো কোনো যৌক্তিক কোনো কারণ আছে?
এলসি তো আসতে আছে, এলসি তো আর বন্ধ হয় নাই।
জি জি জি, এলসি আসা আসার কোনো কারণ আছে যে একটু এই কারণে আসছে?
এলসি তো না আসলে ভালো হতো, কিন্তু এলসি তো আসতেছে, তো দেশি তো দাম কমতাছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। এবং আপনি যে যে মূল্য তালিকা আমাদেরকে জানাইলেন পেঁয়াজের, এ- এরা কি আজকের জন্য?
এটা আজকে বাজার। হ্যাঁ,
আচ্ছা, রসুনের খবর নিয়েছেন? রসুনের খবর?
রসুন বেশি, রসুন আলু বেশি না, আমরা খালি পেঁয়াজ বেশি, পেঁয়াজের খবর জানি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা আপনাকে আহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এবং এ ছিল আজকের সর্বশেষ প্রিয় দর্শক বাজার তালিকা। এবং পেঁয়াজের মান তো দেখতে পাচ্ছেন কতটা কতটুকু পরিমাণ ভালো। আজকের সর্বশেষ বাজার তালিকা।